শাহিদা আলাইহিম সামউহুম, আমরা শুনতে পাই, কান সাক্ষী দিবে। এই কান হাসর ময়দানে বলবে, হে আল্লাহ, পৃথিবীর জীবদ্দশায় কোরআন তেলাওয়াত শুনে নেয়, শুধুমাত্র গান শুনছে। পৃথিবীর জীবদ্দশায় সত্য কথা শুনে নেয়, শুধুমাত্র মিথ্যা কথা শুনছে। মানুষের গীবত করছে, মানুষের শেখায়ত শুনছে। এই কান বলবে কাল হাসর ময়দানে, হে আল্লাহ, এই মানুষটা পৃথিবীর জীবদ্দশায় কোনো নেকের কথা সেই তোমার এই কান দিয়ে শুনে নাই, শুধুমাত্র ভালো ভালো কথাগুলো শুনে নাই, সে খারাপ কথাগুলো শুনছে। আল্লাহ বলবেন, সিলগালা সীসা তোমরা নিয়ে আসো, ওই সীসাকে গলিয়ে তার কানের মধ্যে ঢেলে দাও। কান সাক্ষী দিয়েছে তাকে জাহান্নামী বানানোর জন্য, কানের সাক্ষীর বিনিময়ে তোমরা তাকে জাহান্নামে পাঠিয়ে দাও। সাক্ষী দিবে কান।